ভবানী বাবা কে।
বন্দি এসেছে, ভাই এসেছে।
আমার বাসা হচ্ছে
অনেক উপরে উঠে গেছে ভুবন পাহাড়ে, দেখতে পাচ্ছেন আপনারা।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ভুবন পাহাড়ের এই যে মেলার, ভুবন তীর্থ মেলার এটি part two video. Part one না দেখে থাকলে অবশ্যই দেখবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থীরা ভুবন তীর্থে যাচ্ছেন বাবার দর্শনে পুজো দিতে। আর ছাব্বিশে ফেব্রুয়ারি। তো আমার পেছনে অনেকজনকে দেখতে পাচ্ছি। দাদা নমস্কার।
নমস্কার নমস্কার, আমরা শিলচর।
দাদা কই থেকে আপনারা আইছেন? শিলচর, শিলচর সুভাষনগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এবারে প্রথমবার নিয়ে আপনারা?
না না না,
এবারে একবার বাকি
ছয় সাতবার।
ছয় সাতবার।
হ্যাঁ,
ঠিক আছে, বাবার কাছে প্রার্থনা জানাই যে আপনারা সুস্থভাবে যান, পুজো দিয়া আবার আইন।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়ই।
নিশ্চয়। আপনারা আমার ভিডিও
এবং আমার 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 একটা প্রার্থনা আছে, যে সকল দর্শনার্থী বাবারে দর্শন করা যাইতেছে সবাই যাতে সুন্দরভাবে এই এই মঙ্গল কামনায় মানে তারা পুণ্য লাভ করিয়া আইতে পারে, ওইটা হলো আমার কথা।
হ্যাঁ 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 তারা যেন পুণ্য লাভ করি আইন। ঠিক আছে, জয় ভুবন বাবা কি জয় জয়।
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন হাজার হাজার পুণ্যার্থী বাবার পুজো দিতে এই তীর্থে যাচ্ছেন ভুবন পাহাড়ে। আর এখানে কয়েকজন রেস্ট করছেন। আর এই যে এখান থেকে এই যে নিচের দৃশ্য দেখুন, ওই যে নিচের এখান থেকে ঘর অনেকগুলি দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে সূর্য এখন অস্ত যাওয়ার পথে বিকেলবেলা। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অপূর্ব এই মুহূর্ত ভুবন পাহাড়ের এই যে দর্শনার্থী পুণ্যার্থী যাচ্ছেন বাবার পুজো দিতে। নতুন হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, অনেক উপরে উঠে গেছি, দেখতেই পাচ্ছেন পেছনে অনেক পুণ্যার্থীরা আসছেন এই ভুবন তীর্থে। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।
আমার স্কুলে এটা হইলে উঠার বাইক উঠে আমার বাইক আমার স্কুলে উঠে দিব।
প্রতি বৎসরের নেই এবারও হাজার হাজার সম্ভবত লক্ষাধিক ভক্তের সমাগম এই ভুবন তীর্থে হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা, অনুমান করা যাচ্ছে এটাই।
বোম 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 বোম। দাদা কই থেকে আইছেন? কই থেকে আইছেন? সদরঘাট। এবার প্রথম নি? না, চৌদ্দ বার।
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ওই যে নিচ থেকে এদিকে আসছেন ভক্তরা। এই যে এখানে সূর্য অস্ত যাওয়ার পথে রয়েছে বিকেল বেলার। ওই যে নিচ দিক থেকে আসছেন হাজার হাজার এখানে পুণ্যার্থীরা। আর এই যে ভুবন পাহাড়ের কিছু অপূর্ব দৃশ্য তুলে ধরার চেষ্টা করছে। এই যে এত সুন্দর এই যে টার্নিংটি রয়েছে, আর এদিকে হয়ে এই যে উঠছেন, দেখতে পাচ্ছেন অনেকজন এখানে রেস্ট করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারেন।
প্রিয় দর্শক বন্ধুরা, ভুবন পাহাড়ের অনেক উপরে উঠে গেছে, দেখতে পাচ্ছেন অনেক উপরে উঠে গেছে। তো আপনারা কন্টিনিউ থাকবেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার ও জানার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার পুণ্যার্থীরা ভুবন তীর্থে ওনারা উঠছেন আজকে এবং অনেকজন হাজার হাজার পুণ্যার্থীরা দর্শনার্থীরা নেমে আসছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচের রাস্তাটি দেখা যাচ্ছে, এখানে অনেকজন পুণ্যার্থীরা হাজার হাজার পুণ্যার্থীরা এদিকে হয়ে আসছেন। এই যে পিছনে যে দেখতে পাচ্ছেন, এই যে প্রিয় দর্শক বন্ধুরা হাজার হাজার পুণ্যার্থীরা বোম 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 দেখতে পাচ্ছেন, বোম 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 বোম, এত সুন্দর এই যে ভুবন পাহাড়, বোম বলে বোম বলে এত আনন্দ উৎসাহে পাহাড়ে চড়ছেন ভক্তরা, দেখতে পাচ্ছেন হাজার হাজার পুণ্যার্থীরা। বোম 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 অনেক উপরে উঠে গেছে, বোম বলে বোম বলে।
বোম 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 বলে বোম বলে।
আপনারা কই থেকে আইছেন?
ধলাই ধলাই ধলাই।
ধলাই।
হ্যাঁ,
ওনারা ধলাই থেকে এসেছেন। হাজার হাজার পুণ্যার্থীরা উঠছেন এবং নেমেও যাচ্ছেন, হাজার হাজার পুণ্যার্থীরা দেখতে পাচ্ছেন।
আমি ধলাই থেকে এসেছি, ভুবন যাত্রাতে এসে আমার গ্রুপ বাইক পেয়েছি, পেয়ে মানে অনেক আনন্দ লেগেছে।
পেয়েছি,
আর ও ব্লগ ভিডিও বানাচ্ছে।
ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, অনেক উপরে উঠে গেছে ভুবন পাহাড়ের, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, আর নতুন হলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখতে পাচ্ছেন হাজার হাজার পুণ্যার্থীরা দর্শনার্থীরা নেমে যাচ্ছেন এবং হাজার হাজার পুণ্যার্থীরা আজও উঠছেন। নমস্কার ভাই, কই থেকে আইছেন ভাই?
ও নমস্কার নমস্কার, আমরা করিমগঞ্জ থেকে আইছি।
আজকে নামি যে কালকে উঠলা, কিতা নাম ভাই?
ও নামি দিলাম, কালকে উঠছিলাম, আজকে নামি দিলাম। নয়ন চক্রবর্তী।
আর এস বার্তা ইউটিউব চ্যানেল আপনারা দেখবা।
আচ্ছা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা তার চ্যানেলটা।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, এখান থেকে এই যে ভুবন পাহাড়ের দৃশ্যটি দেখুন, এত এই যে সূর্য এখন অস্ত যাওয়ার পথে, আর এত সুন্দর মন মুগ্ধ করে যে দৃশ্য দেখতে পাচ্ছেন ভুবন পাহাড়ের।
ভুবন বাবা কে, ভুবন বাবা কে, ভুবন বাবা কে, ভুবন বাবা কে।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এত আনন্দ উৎসাহে এই যে ভুবন তীর্থে যাচ্ছেন বাবার দর্শনে, এই যে ভক্তগণ তীর্থযাত্রীগণ দেখতে পাচ্ছেন হাজার হাজার। কদমতলা, তারপর সদরঘাট, অনেক অনেক, তারপর হাফলং, গতকাল দেখলাম হাফলং থেকেও এসেছেন, অনেক দূর দূর থেকে ভক্তগণ বাবার এই যে দর্শনে পুজো দিতে বাবার এই তীর্থ এই ধামে আসছেন। বোম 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 বোম। প্রিয় দর্শক বন্ধুরা, বোম বোম।
Bomb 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 bomb. দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থীরা বাবার পুজো দিতে এই ভুবন তীর্থে ওনারা উঠছেন। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি বিকেল বেলায় দেখতে পাচ্ছেন ভুবন পাহাড়ের অনেক উপরে উঠে গেছি।
আমরা আছি ভুবন পাহাড়ে।
দাদা কই থেকে আইছেন? হাওয়াই তান। আপনি? নমস্কার দাদা।
আমার নমস্কার। আমাদের মতিনগর ভুবন পাহাড়ে অনেক জনসংখ্যা লোকজন যাচ্ছে।
আর এটা কৃষ্ণপুর, হ্যাঁ কৃষ্ণপুর।
এটা কৃষ্ণপুর, এটা কৃষ্ণপুর হচ্ছে ভুবন তীর্থের জন্য আমরা অনেক লোকজন যাচ্ছি একসঙ্গে।
আর যাই হোক ভুবন তীর্থ, হ্যাঁ।
আমরা বন্ধু বান্ধব মিলে সতেরো জন ফ্যামিলি যাচ্ছি একসঙ্গে, ছোটো বড় মিলে সতেরো জন।
হ্যাঁ দাদা সতেরো জন। আপনার বাসা দাদা?
আমার বাসা হচ্ছে শিলচর উধারবন্দ।
শিলচর উধারবন্দ।
উধারবন্দ থেকে যাচ্ছি আমরা সবাই।
ধন্যবাদ। দাদার নাম?
আমার নাম হচ্ছে অনুপম দাস।
অনুপম দাস। ঠিক আছে, ভিডিও দেখবেন আর এস বার্তা ইউটিউব চ্যানেল।
আমরা আমরা জল নিয়ে যাচ্ছি সঙ্গে, যখন আমরা পরিশ্রান্ত হচ্ছি তখন মধ্যে মধ্যে বসে জল পান করছি।
আর হ্যাঁ হ্যাঁ জল পান করছেন, হ্যাঁ ঠিক আছে। আর খিচুড়ি খেয়েছেন নাকি রাস্তায় আসতে আসতে?
খিচুড়ি এখন পর্যন্ত খাইনি, আমরা ভাত খেয়ে এসেছি তাই খাইনি। অল্প পরে যখন পাবো তখন খাবো।
হনুমান মন্দিরে? হ্যাঁ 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 ঠিক আছে,
আমাদের সাংবাদিককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে দাদা, ধন্যবাদ ধন্যবাদ।
এটা হচ্ছে কৃষ্ণপুর রাস্তা, কৃষ্ণপুর হয়ে ভুবন তীর্থ যাচ্ছি আমরা।
কৃষ্ণপুর হয়ে ভুবন তীর্থ ওঠার রোড, গঙ্গানগর কৃষ্ণপুর হয়ে।
আমাদের সঙ্গে এই যে একজন দাদা আছেন, ওনাকে একটু পরিচয় করে দেন। উনি হচ্ছেন দাদা, উনি হচ্ছেন এখানে উধারবন্দের প্রেসিডেন্ট হচ্ছেন উনি।
কোন দাদা?
উনি যাচ্ছেন তীর্থ স্থান করতে, ওনার সঙ্গে দু কথা বলেন।
ক্লাব নাকি কিসের প্রেসিডেন্ট?
উনি উধারবন্দের প্রেসিডেন্ট
আমরা আমরা তো এলাম কি এখানে উদারবন্দের আর কি ক্লাবের প্রেসিডেন্ট, নতুন প্রেসিডেন্ট আছে, স্টার
কি ক্লাব?
যাচ্ছেন,
ক্লাবের প্রেসিডেন্ট।
Star club.
হ্যাঁ ঠিক আছে, মানে খুব ভালো লেগেছে ভুবনে এসে, মানে কি বলবো, অতি উত্তম।
উনি যাচ্ছেন ভুবন তীর্থ করতে। অনেক
বম বলে।
বোম বলে খুশি হলাম আপনারা আসলেন, এই তীর্থে আসলেন।
বম বলে
প্রতি বছরে কি আসেন নাকি?
হ্যাঁ দাদা, আমার তো প্রতি বছরে এইখানের মধ্যে আসা হয়েছে,
ঠিক আছে ঠিক আছে
জয় শিব,
সাত আটবার হয়েছে, এবার নিয়ে আমার
ঠিক আছে
জয় শ্রীরাম,
আট বছর প্লাস হলো।
ঠিক আছে, ধন্যবাদ।
জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, ভুবন বাবা কি
জয় শ্রীরাম, জয়
জয় বম।
বোম বোম।
বম বলে।
নমস্কার দিদি, কোত্থেকে এসেছেন?
নমস্কার। এই তো শিলচরেই থাকি, সোনাই রোডে থাকি।
সোনাই রোড থেকে এসেছেন। নাম কি আপনার?
হ্যাঁ, রিনা কর্মকার।
রিনা কর্মকার। আপনি একা কি
না, একা আসেনি, হাজব্যান্ড এসেছে, বোনজি এসেছে, ভাই এসেছে।
এবার প্রথম নাকি আপনি?
হ্যাঁ, প্রথমবারই এসেছি।
ঠিক আছে, যান বাবার দর্শন করতে।
বাবার নামে যাচ্ছি, ক্লান্ত লাগছে ঠিক, কিন্তু যেতে পারছি, আনন্দ নিয়ে যাচ্ছি।
লাগছে কিন্তু মনে আনন্দ যে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
সুস্থভাবে যান, আসুন ফিরে, বাবাকে এই প্রার্থনা করি।
Okay
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে আসছেন ভক্তগণ।
চলে আসো।
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নিচ দিক থেকে আসছেন, এই যে হাজার হাজার দর্শনার্থীরা আসছেন, পাহাড়ে উঠছেন এবং নেমে যাচ্ছেন।
এই যে ভুবন বাবা কি জয় দিচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হাজার হাজার সম্ভবত লক্ষাধিক ভক্ত এসে গেছেন পাহাড়ে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ভুবন বাবার মন্দির রয়েছে, এই উপরের দৃশ্য দেখালাম এই যে এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন একটি টার্নিং এত সুন্দর। আর এই যে এখান থেকে এই যে নিচের কিছু দৃশ্য দেখাচ্ছি, ওই যে ওখান থেকে রাস্তাঘাট, তাছাড়া ঘর বাড়ি দেখা যাচ্ছে নিচের। আপনারাও শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারেন।